গতকালকে রাত্র থেকে আজকে পর্যন্ত যে ঘটনাগুলো ঘটছে, এটার সবচেয়ে বড় বেনিফিটেড হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ এই সরকারটা গেল কয়েক মাস যাবৎ রাজনৈতিক চাপে একটা বিপাকে পড়ে গেছিলেন। বিপাকেটা কি ছিল যে সরকার যখন কোনো সিদ্ধান্ত নিচ্ছে, অনেক সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্ত মানে বৈষম্য বিরোধী সিদ্ধান্ত বা এরকম অনেক সিদ্ধান্ত যখন আসছিল, তখন রাজনৈতিক দলগুলো বিভাজিত হচ্ছে। একদিকে ভিপি নুরের দল সরকারকে গালাগালি করছে, অপরদিকে বিএনপির নেতারা সরকারকে সন্দেহ করছে, জামাত ইসলামও মাঠে নামছে, মানে এক একজন একটা সমালোচনার মধ্যে ছিল। মেইন কারণটা কি, সবার মধ্যে একটা ধারণা হয়ে গেছিল যে ছাত্র জনতার যে ঐক্য সেটা নাই হয়ে গেছে মোটামুটি, যেহেতু বিএনপি এখানে সহযোগিতা করছে না, আর আওয়ামী লীগের কথা তো বাদই দিলাম। তো গতকালকে থেকে যা ঘটছে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আহ্বান দিয়েছেন সারা Bangladesh এর মানুষকে। আমার ধারণা এখন এই আহ্বান কিছুটা কাজে দিবে একটা সার্টেন মোমেন্টের জন্য। আহ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র সংস্কারের জন্য, যেখানে তারেক রহমান বলতেছিলেন যে সংস্কারের নামে নির্বাচনকে পিছানো হচ্ছে, বিএনপি কিন্তু সংস্কার, ঘোড়ার ডিম, অশ্বডিম্ব এক একজন এক এক ভাষা ব্যবহার করছেন। তো ডক্টর ইউনূস বলছেন যে রাষ্ট্র সংস্কারের জন্য যে গঠিত সংস্কার কমিশনগুলো আছে তাদের সুপারিশগুলো গ্রহণ করে তা বাস্তবায়নে এগিয়ে আসার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। কেন? যে কমিশনের প্রস্তাবগুলো আছে এগুলাকে বাস্তবায়ন করতে গেলে দেশবাসীর সহযোগিতা লাগবে, মানে জনমত লাগবে। বিচার বিভাগ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন গতকালকে গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা। তো তিনি বলছেন আমরা সংস্কার কমিশনের প্রতিবেদনগুলো জনগণ, রাজনৈতিক দল, নাগরিক সমাজের কাছে দিয়ে দেব, যাতে তারা একমত হতে পারেন যে কি করলে এই জনতার জন্য ভালো হবে। আমি আশা করি সবাই মিলে প্রস্তাবগুলো একমনে গ্রহণ এবং বাস্তবায়ন করবেন। রাষ্ট্রীয় অতিথি ভবনে আপনার ছয়টা সংস্কার কমিশনের যে রিপোর্ট আস্তে আস্তে ডক্টর ইউনূসের হাতে আসা শুরু হয়েছে। তো তিনি বলছেন যে পৃথিবীর সম্পদ, আপনার সংস্কার কমিশনের প্রতিবেদন শুধু Bangladesh এর না, আমাদের কমিশনাররা বা আমাদের যারা টিম মেম্বাররা আছেন সরকারের, তারা এমন সংস্কার করছেন এটা পৃথিবীর জন্য সম্পদ হবে, ইন্টারন্যাশনাল লেভেলে এটা বিট করবে। তিনি বলছেন এটা শুধু Bangladesh এর জন্য না, বিশ্বের জন্য অবদান, কারণ পৃথিবীর সব জাতিকেই সংস্কার সমস্যা মোকাবেলা করতে হয়। তো ওনার বক্তব্য হচ্ছে যারা সংস্কার নিয়ে চিন্তা করবেন তখন তারা দেখবেন কি বাদ গেল। তারা যখন তাদের দেশের জন্য চিন্তা করবেন বা প্রস্তাব আনবেন তখন এই সংস্কারগুলোকে খতিয়ে দেখবেন কি প্রস্তাব আছে, কি সুপারিশ আছে। তো তিনি বলছেন যে আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে নাগরিক হিসাবে আমাদের যেসব দাবি আছে, অধিকার আছে, সেগুলো ভুলে যাওয়ার অভিজ্ঞতা। আর তিনি বলছেন রাজনৈতিক দলগুলো জনগণের উদ্দেশ্যে যে আপনারা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে সহযোগিতা করবেন এই সংস্কার কাজে।
এখন এই সংস্কার নেওয়া দিনরাত কিন্তু ফেনা উঠছে। কালকেও রাশেদ যে বিপিনুরের সহযোগী সরকারের মোটামুটি গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছেন, বিএনপি প্রতিদিন উদ্ধার করছেন, রিজভী সাহেব বলছেন। তো গত রাত্রে থেকে আজকের দিনের যে জোয়ার স্রোত, মানে টান টান উত্তেজনা, দৃশ্যপট, এগুলার পরে আপাতত সবাই হয়তো এক ঘাটে এসে সাময়িক পানি খাবে আমার ধারণা। আবার এগুলা হয়তো সময়ের সাথে পরিবর্তন হয়ে যাবে। তো দেখা যাক ডক্টর ইউনূসের আহ্বানে কি ঘটে। ভালো থাকুন।